হ্যালো ফ্রেন্ডস, এই যে আমি আজকে এসে গেছি। এই দুজন ভদ্রমহিলাকে দেখছেন, একজন হচ্ছে আমার মামনি, গর্ভধারিণী মামনি, আর একজন হচ্ছেন আমার শাশুড়ি মা। মানে বাংলায় বলতে গেলে একজন হচ্ছে আমার শাশুড়ি মা, একজন আমার হাজব্যান্ডের শাশুড়ি মা। এনাদের দুজনে খুব ভালোবাসা আছে। এমনি একটু ভালোবাসা দেখিয়ে দাও তো একে অপরকে। এমনিতে খুব ভালোবাসা আছে,
আসুন দিদিমা।
ভালোবাসাটা খুবই আছে। এবার একটা যেটা খুব ভালো জিনিস,
এইটা হচ্ছে গর্ভধারিণী, আর এটা হচ্ছে
হ্যাঁ, শাশুড়ি মা।
বলো
কিন্তু যেটা একটা ব্যাপার আপনাদের আমি বলি, এনাদের দুজনের একটা কমন ব্যাপার হচ্ছে, এনারা দুজনেই ভালোবাসেন কি জানেন? দুজনেই ভালোবাসেন বসে বসে আমার নামে নিন্দে করতে। আমার মা বলে তুই কুটে, আমার শাশুড়ি বলে তুমি কুটে। এই হচ্ছে আমার কপাল। এবার আপনারাই বিচার করুন আমি কি সত্যিই কুটে? আপনারা আমাকে কমেন্টে লিখে জানান। ওকে,
কি লিখে জানাবেন তুমি জন্মের কুটে।
দেখলেন? মামনি তুমি বলে দাও, তুমি বা বাকি থাকো কেন? আমি কি
বলুন তো তনু।
ঠিক আছে, বদমাস।
বদমাস।
একজন কুটে একজন বদমাস, কপাল কপাল। ওকে, টাটা।